নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিচ্ছি সে মন্ত্রটি আকর্ষণ যে কোনো ছেলে মেয়ে এবং পালিয়ে যাওয়া স্বামী কিংবা পালিয়ে যাওয়া স্ত্রীকে আপনারা এই আকর্ষণ মন্ত্র দ্বারাই আপনারা নিজের কাছে টেনে নিয়ে আসতে পারবেন। এটা কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, আপনারা নিজের কাজ খুব সহজেই বাড়ি বসে আপনারা কাজ করতে পারবেন। আর যে তান্ত্রিক কবিরাজ ভাই দাদারা আপনারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা এই মন্ত্রের সাহায্যে, এই মন্ত্রর দ্বারাই খুব সহজেই পালিয়ে যাওয়া স্বামী কিংবা পালিয়ে যাওয়া স্ত্রী কিংবা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে খুব সহজেই মিল মহাবেদের কাজগুলো করে দিতে পারবেন এবং প্রেমিকের কাছে এই আকর্ষণ মন্ত্র দ্বারাই আনিয়ে দিতে পারবেন। তো প্রথমে আমি স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি, মন্ত্রটি শুনুন, তারপরে আমি নিয়মবিধি বলে দিচ্ছি। মন্ত্র হচ্ছে সত্যগুরু মহাপ্রাণিত ব্রহ্মাচক্রবান মা কামাখ্যা অমুকের বেটি অমুককে ধরিয়া শীঘ্রই অমুকের বেটা অমুকের কাছে টাইনা আন। আবার আমি মন্ত্রটি বলতেছি, মন্ত্রটি হচ্ছে সত্যগুরু মহাপ্রাণিত ব্রহ্মাচক্রবান মা কামাখ্যা অমুকের বেটি অমুককে ধরিয়া শীঘ্রই অমুকের বেটা অমুকের কাছে টাইনা আন। এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে আপনারা যদি নিজে নিজে নিজের কাজ আপনারা এই মন্ত্র দ্বারা করতে চান, তাহলে আপনারা যদি শনিবারে কাজ করেন তাহলে শুক্রবারে একটি গাছ জায়গায় আসতে হবে, আর মঙ্গলবারে যদি কাজ করেন তাহলে অবশ্যই সোমবারে বিকেলে সন্ধ্যার আগে সেই গাছটি জাগিয়ে আসতে হবে। তো গাছটি হচ্ছে আপাং কেউ বলে, কেউ নাল আপাং, কেউ চটচটি বলে। তো নাল আপাং যে গাছটি, সেই গাছটি আপনারা শনিবারে কাজ করে শুক্রবারে সন্ধ্যার আগে আগে জাগে থুয়ে আসবেন। আসার পরে শনিবারে যায় সূর্য ওঠার আগে সেই গাছটি এক শ্বাস বন্ধ করে সেই গাছটিকে ভক্তি সালামে তুলে নিয়ে আপনারা গাছটি নিয়ে বাড়িতে চলে আসবেন। বাড়িতে আসার পরে যে গাছের ডাল ফেনা আছে সেই ডালগুলো দিয়ে আপনারা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র করে একশো আটটা পিস করবেন। ওই গাছ থেকে কাঠি তৈরি করবেন, মালার মালা তৈরি করবেন। ওই গাছটি একশো আটটি টুকরো করে সর্বদা ওই টুকরোগুলো দিয়ে আপনারা একশো আটের চটচটি গাছ দিয়ে আপনারা একটি মালা তৈরি করবেন। মালাটি তৈরি করে নেওয়ার পরে আপনারা নিজে যদি কাজটি করতে চান তাহলে সেই মেয়ের আকৃতি এবং সে পালিয়ে যাওয়া স্ত্রী সেই রূপখানা চোখ বন্ধ করে সে রূপে চোখের মধ্যে আবির্ভাব করে সে ভাব চিন্তা করতে করতে আপনারা এই মন্ত্রটি একশো আটবার করে বাড়িতে জপবেন। আপনারা যখনই এই মন্ত্রটি জপবেন সেই টাইমটি আপনারা সেই টাইমে আপনারা তিন থেকে সাত দিন ওই নিয়মে জপবেন। দেখবেন আপনার পালিয়ে যাওয়া স্ত্রী বা প্রেমিকা যে ব্যক্তি হোক না কেন যার বিষয়ে কাজটি করছেন, সে আপনার প্রতি পাগল হয়ে যাবে এবং আপনার কাছে সে ছুটিয়ে চলে আসবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কবিরাজ ভাই তান্ত্রিক দাদারা যদি অন্য কাউকে করে দিতে চান, তাহলে অবশ্যই ছেলে মেয়ের উভয় ছবি লাগবে পাসপোর্ট সাইজের। পাসপোর্ট সাইজের ছবি আপনারা জোগাড় করার পরে ছবিগুলোতে প্রাণ প্রতিষ্ঠান করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠান করে আপনারা ওই ছবির দিকে নিক্ষেপ করে আপনারা এই মন্ত্রটি একশো আটবার বলবেন, একশো আটটা ওই ছবির উপর ফুঁক দিবেন। এই নিয়মে তিন থেকে সাত দিন এরকমভাবে মালা জপ করুন এই মন্ত্র দ্বারাই। তো দেখবেন অবশ্যই তার কাঙ্ক্ষিত ব্যক্তি যে যার কাছে নিয়ে আসতে চাচ্ছেন সে অবশ্যই চলে আসবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই বন্ধু বান্ধবকে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।